বনগাঁ এক্সপ্রেস, বাহ, কালেকশন তো খুবই সুন্দর। আরে বনগাঁ এক্সপ্রেস আবার শুয়ের কালেকশন, এডিডাস, রিবক, পুমা, বাহ খুব সুন্দর তো। শার্টের কালেকশনও তো খুব সুন্দর, চেক শার্ট, জিন্স। আরে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলুন তো।
চাপাবেড়িয়া বনবিহারি জলের ট্যাঙ্কির সামনে, বনগাঁ এক্সপ্রেস।
বাহ, দোকানের নাম বনগাঁ এক্সপ্রেস, তাই তো? এখানে কি ছেলেদের আইটেম পাওয়া যায় না?
হ্যাঁ, ছেলেদের আইটেমটাই একটু বেশি, মেয়েদেরটা কম আছে।
হ্যাঁ, মেয়েদের মানে।
নতুন নতুন কালেকশন এসছে আমাদের, শার্টের, জিন্স আছে, শু আছে, সব নতুন কালেকশন।
আর দাম কেমন থাকছে?
দাম খুবই, মানে শুর কালেকশানে হচ্ছে তোমার চোদ্দোশো টাকা স্টার, মানে লাস্ট, আর নিচে আছে হাজার আছে, তিনশো আশি আছে, দুশো আশি আছে শুর কালেকশান। আর এই যেখানে এইগুলো হচ্ছে এই নতুন এই হাফ প্যান্টগুলো আনা হচ্ছে।
সবাইকে কি আসার জন্য বলবেন?
হ্যাঁ, সবাইকে বলছি এসে একবার ভিজিট করে যাও, সবাই আসো, এখানে খুব কম দামে সব কিছু পাওয়া যায়। শার্ট, জিন্স, শু, এখন নতুন শুর কালেকশন আনা হয়েছে, খুব কম দামে পাবে। একবার এসে সবাই ঘুরে যাও।
তো বন্ধুরা, বনগাঁ এক্সপ্রেসের কালেকশানগুলো দেখুন। বনগাঁ এক্সপ্রেসে আসুন আপনারা, এসে কালেকশানগুলো দেখুন, খুবই সুন্দর কালেকশান, ঠিক আছে? সব ধরনের ছেলেদের পোশাক পেয়ে যাবেন আপনারা। এ দেখুন। আচ্ছা, এখানে একটা পারফিউম দেখছি ছেলেদের, আপনারা পারফিউমও বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা পারফিউমও বিক্রি করছি এখন।
মানে ছেলেদের সব ধরনের জিনিস পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, রুমাল, আবার আমাদের আরেকটা জিনিস আছে যেটা বলিনি এতদিন, রুমাল আছে ছেলেদের, রুমাল,
ও, রুমালও তুলেছেন, তাই তো? ছেলেদের সব ধরনের জিনিস পাওয়া যায়।
শার্ট, টি শার্ট সব কিছু।
তো বন্ধুরা চলে আসুন তাড়াতাড়ি ছেলেদের কালেকশান নিতে, বনগাঁ চাপাবেড়িয়া জলের ট্যাঙ্কির অপোজিটে। দেখুন কালেকশানগুলো দেখুন শুধু, ওয়াও, নাইস কালেকশান।